হ্যালো।
হ্যাঁ, কি বলছেন?
এই, আমি তোর পাড়ার শিলা কাকিমা বলছি রে।
ও হ্যাঁ কাকিমা, বলুন।
শুনলাম তুই নাকি makeup শিখেছিস?
হ্যাঁ, শিখেছি তো কাকিমা।
তা কালকে আমাকে একটু makeup করে দিবি রে?
হ্যাঁ দেবো, আসবেন।
তা কত নিবি?
আমার তো পার্টি makeup এর চার্জ 1000 টাকা, আপনি না হয় 800 টাকা দেবেন।
তুই আমার কাছে টাকা নিবি?
কাকিমা, এটা তো আমার বিজনেস।
দেখ, টাকাই যদি দিতে হবে তাহলে আমি তোর কাছে কেন সাজবো বল? ভাবলাম তুই নতুন নতুন makeup শিখেছিস, তোর কাছে সাজবো, তাহলে তোর মার্কেটিংটাও হয়ে যাবে। আমি সবাইকে বলবো যে আমি তোর কাছেই সেজেছি।
তা ঠিকই বলেছেন, makeup আমি করে দিতেই পারি ফ্রিতে, তবে লিপস্টিক দিয়ে আপনার কপালে আমার নামটা লিখে দেবো মার্কেটিং এর জন্য। চলবে তো?
যখন টাকা দিয়ে আপনারা makeup ক্লাস করবেন বা makeup শিখবেন, তার পরবর্তীতে আপনারা যখন একটা ক্লায়েন্ট আর কি রেডি করাবেন, কেউ আছেন যে টাকা ছাড়া আর কি ক্লায়েন্টকে সাজিয়ে দিয়েছেন? আমার ক্ষেত্রে কিন্তু অনেকবার হয়েছে, যদি কোনো বাড়িতে অনুষ্ঠান বা কোনো কিছু হয় তো সেক্ষেত্রে দেখা যায় যে 7-8 জনকে রেডি করিয়ে আমি নিজে রেডি হতে পারি না। দেখা যায় দাওয়াতের সময় হয়ে যায়, তো আমি রেডি হতে পারি না। এই প্রবলেমগুলো আপনাদের কার কার সাথে হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু মনে সান্ত্বনা পাবো। তো যাই হোক, আমি আর কি এখানে একটা বিয়ের দাওয়াতে যাব বিধায় আমি 6 থেকে 7 জনকে একটানা সাজিয়েছিলাম। ওদেরকে সাজিয়ে তারপর আমি নিজে রেডি হয়ে যেতে পারি না, সবাই চলে গেছিলো বিয়ে বাড়িতে, তো আমার তারপরও রেডি হওয়া হচ্ছিল না। তো কোনো মতো তাড়াহুড়ো করে রেডি হয়ে আর কি চলে গেলাম দাওয়াতে। সবাইকে সাজিয়ে এভাবে করে আসলে যাওয়া পসিবল হয় না, কিন্তু এই জিনিসটা কিন্তু সবাই বোঝে না। ফ্যামিলিতে বিয়ে পড়লে কিন্তু সবাইকেই মোটামুটি ইনভাইট করা হয়, তো ফ্যামিলির লোকজন এতটুকু বোঝে না যে না আমরা এইভাবে করে আসলে সেই লোকটা কিভাবে রেডি হবে, কিভাবে যাবে। তারপরও যদি একটা বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নাই। আমি আমার বাচ্চার কষ্ট দিয়ে, তারপর নিজের শ্রম দিয়ে, নিজের প্রোডাক্ট দিয়ে, মানে বিনা পারিশ্রমিকে মানে ইচ্ছা মতো খেটে গেলাম, অথচ তাদের কাছ থেকে একটা ভিডিও বা ছবি নিয়ে আমার পেজে আমি আপলোড করতে পারবো না। বিষয়টা কিন্তু আসলে আমার জন্য দুঃখজনক। 7-8 জনকে বিনা পারিশ্রমিকে সাজানোর পর যদি আমি এতটুকু বেনিফিটই না পাই, তাহলে আমি তাদেরকে বলবো প্লিজ আপনারা নেক্সট টাইম আমার কাছে সাজতে আসবেন না, কারণ আমি মানে মন থেকে বলতেছি সাজতে আসবেন না, যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে। তারপরেও আরেকটা কথা হচ্ছে আমি যে কষ্ট করি, কষ্টের আপনারা মূল্য দিতে জানেন না। আপনাদের স্বার্থপরতা আমার কাছে ভালো লাগে নাই। আর আমি যে রিল্যাক্সে একটু নিজেকে রেডি করে তারপরে প্রেজেন্টেবল হব বা আমার বাচ্চাকে একটু ভালো করে সাজিয়ে একটু প্রেজেন্টেবল করব, সেই সময়টা পর্যন্ত আমি আপনাদের জন্য পাই না। তো আমার বাচ্চাকে কষ্ট দিয়ে সব কিছু করে আমি আপনাদের জন্য এত কিছু করলাম, অথচ আপনাদের থেকে আমি কোনো বেনিফিট পাবো না বা পেলাম না। এই জিনিসটা কিন্তু কেউ মেনে নেবে না। আমার আমি কেন, কোনো মানুষই এই জিনিসটা মেনে নেবে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কষ্ট পেয়ে থাকলে সরি। সত্যি আমি আর কখনো কোনো রিলেটিভসকেই আমি আমার শ্রম দিয়ে বা আমার এত কষ্ট স্বীকার করে কখনোই আমি রেডি করাই দিব না। আর আমি যদি রেডি করাই তাহলে পেমেন্ট দিয়ে বা ভিডিও পিকচার নিয়েই তারপরে করাবো। রিলেটিভ বা পরিচিতদের ভিতরে যদি কেউ আমার কাছে সাজতে চান অবশ্যই পেমেন্ট দিয়ে তারপরে আমার কাছ থেকে সাজবেন। পেমেন্ট ছাড়া একজনকেও আমি সাজাতে পারবো না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।